এম্পারার্স ক্লাব। এই মুভির নায়ক হচ্ছেন কেভিন ক্লাইন। এখানে আপনারা দেখবেন আইভি লিগেরই অন্যতম বিশ্ববিদ্যালয় হার্ভার্ড ইউনিভার্সিটি ক্যাম্পাসের কিছু দৃশ্য। দেখুন তাহলে দি এম্পারার্স ক্লাব মুভির একটি ক্লিপ। দেখলেন দি এম্পারার্স ক্লাব মুভির একটি ক্লিপ। সেই হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছিলেন এবং কাজও করেছেন বাংলাদেশের এক অসাধারণ দম্পতি। তারা কিছুকাল আগে বাংলাদেশে এসেছিলেন, আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম। তাদের সঙ্গে আলোচনাটি এখন আপনারা দেখবেন। আমি আপনাদের সঙ্গে তাদের পরিচয় করে দিচ্ছি। আমার বাঁ পাশে রয়েছেন ডক্টর সেজান মাহমুদ। আপনি ডাক্তার অর্থাৎ পেশায় আপনি চিকিৎসক ছিলেন, এখন আপনি পাবলিক হেলথ বা গণস্বাস্থ্য বিষয়ে পড়াশোনা করাচ্ছেন ফ্লোরিডাতে। আর আপনি Trishna Mahmud, আপনিও একজন ডাক্তার
এবং ডক্টর।
এবং ডক্টর। গুড। ডাক্তার সাধারণত ডাক্তার কি বিয়ে করে বাংলাদেশে সেরকম দেখা যায়, এরকম হয় কেন বলুন তো?
আমার কিন্তু একদমই ইচ্ছা ছিল না। ওকে আমার, হ্যাঁ,
এটা বোধহয় আমাদের কারোরই মাথায় ছিল না যে আমরা ডাক্তার কিনা।
আচ্ছা,
আমার কাছে ওকে মানে মোর লেখক মনে হতো রাদার ডক্টর।
লেখক মনে হচ্ছে।
হ্যাঁ,
ওনার পরিচিতি এত লম্বা, পড়ে শোনাতে গেলে অনেক লাগবে। ওনার বই খুব বিখ্যাত, দুটি জনপ্রিয় বই, বিশেষ করে এটা আমাদের জাতির জন্য খুব মূল্যবান বই বলে আমি মনে করি, মুক্তিযুদ্ধের কিশোর রচনা সমগ্র। কিশোরদের মুক্তিযুদ্ধ সম্পর্কে যেটা জানা উচিত, এই গল্প পড়লে অনেক কিছু তারা জানতে পারবে এই সংকলনটি পড়লে। এছাড়া রয়েছে প্রজেক্ট আধুনিকং। আপনারা দুজনে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, পৃথিবীর সেরা ইউনিভার্সিটির মধ্যে যে কটি আছে তার মধ্যে হার্ভার্ড অন্যতম, অনেকের কাছে স্বপ্নের একটা ইউনিভার্সিটি। আপনারা দুজনেই সেখানে কি করে ঢুকে গেলেন বলুন? আপনি বলুন, আপনি বলুন।
হ্যাঁ, সেটা সত্যিকার অর্থে গল্পের মতো। আর সবচেয়ে বড় কথা যে ওখানে যাবার আগে আমি ঠিক জানতাম না যে ওটা কত বড়।
পড়াশোনা করতাম বাংলাদেশ থেকে, মেডিকেলে পাশ করার পর আমি কাজ করতাম বারডেমে ডায়াবেটিস নিয়ে। তখন ডায়াবেটিস বিষয়ক একটা ট্রেনিং করতে চাচ্ছিলাম এবং আমরা কিন্তু বই পড়তাম ডায়াবেটিসের উপরে, যে বইটি জসলিন তার লেখক, জসলিন ডায়াবেটিস সেন্টারটা আসলে বস্টন আমেরিকার, এবং সেটা হার্ভার্ড স্কুল অফ মেডিসিনের আন্ডারে। এভাবে ঘটনাচক্রে সেখানে ট্রেনিং করতে গেলাম, তারপর ওখানে পাবলিক হেলথ স্কুলে অ্যাপ্লাই করলাম। তার আগে বাংলাদেশে থাকতে আমি একটি গবেষণাপত্র জমা দিয়েছিলাম, যেটা ফান্ডেড হয়েছিল ওয়ার্ল্ড ব্যাংক থেকে, ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডিং। তো ওখানে রিভিউ কমিটির চেয়ারম্যান ছিলেন ওই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন পাবলিক হেলথের প্রফেসর, তিনি বাংলাদেশের সাথে দীর্ঘদিন থেকে যুক্ত।
আচ্ছা,
আমি যখন ওখানে গেলাম, যাবার পর আমি যখন ওদের ওখানে পড়াশোনার কথা চিন্তা করছি, তখন ব্রোশিওর দেখে তো মাথা খারাপ, বছরে $43,000 খরচ, যা হয়তো আমার 14 জেনারেশন দেখে কেনা সম্ভব, বছরে খরচ একজনের।
$43,000 বছরে দিতে হবে। আর ঢাকা ইউনিভার্সিটির কত আমি আর বলছি না, ঠিক আছে।
যা হোক, তো আমি সেখানে ভর্তির জন্য সমস্ত কাগজপত্র জমা দিলাম। ওরা একটা জিনিস বলেছিল যে যদি কারো রিসার্চে গবেষণামূলক কাজে খুব ভালোই থাকে তাহলে তাদের পার্শিয়াল সাপোর্ট থাকে, পুরোটা তারা সাপোর্ট করে না, কিন্তু পার্শিয়াল সাপোর্ট থাকে।
আচ্ছা, বার্সারি বলে বোধহয়।
হ্যাঁ, সেটা তো আমি বলবো লাকি আমি পেয়ে গিয়েছিলাম। আমাদের ওই সময় বোধহয় 300 জন মতো ছাত্র ছিল বিভিন্ন দেশ থেকে, বিশ্বের।
এটা কোন বছরে?
এটা 96 সাল, 1996
99।
আচ্ছা, তা ওখান থেকে আপনি master of public health MPH degree পান, তারপরে আমেরিকারই আরেকটি ইউনিভার্সিটি বার্মিংহাম থেকে আপনি PhD degree অর্জন করেন।
ডিগ্রি করলাম, PhD করেছি,
সেখান থেকে আপনি চলে যান ওহাইও রাজ্যে, আপনি শিক্ষকতাতে চলে গেলেন, তাই না?
শিক্ষকতাতে চলে যাই।
আচ্ছা, আর ওহাইও থেকে অতি সম্প্রতি আপনি গিয়েছেন ফ্লোরিডাতে, কোথায়?
ফ্লোরিডাতে ওদের ক্যাপিটাল যে তালাহাসি, ওখানে দুটো ইউনিভার্সিটি, ফ্লোরিডা স্টেট এবং ফ্লোরিডা A&M, সেখানে পাবলিক হেলথ ইনস্টিটিউটে আমি শিক্ষকতা করছি।
হুম, আচ্ছা, শিক্ষকতা করছেন। আপনার স্বামীর বৃত্তান্ত তখন শুনলাম, এবার তৃষ্ণা আপনার বৃত্তান্ত দিন। আপনি কিভাবে প্রথমে হার্ভার্ডে গেলেন, তারপরে কি করলেন এবং এখন কি করছেন?
সেজান যখন MPH করছিল ওখানে, তখন হার্ভার্ডে আমি ট্রেনিং করেছিলাম গাইনোকোলজি অ্যান্ড অবস, ওদের ইনফার্টিলিটি একটা প্রজেক্টে।
আচ্ছা,
ওটা আমার এক বছর একটা ট্রেনিং ছিল। তারপর আমি দেশে চলে আসি এবং দেশে 2 বছর আমি কাজ করি এবং মূলত সেখান থেকে আমার পাবলিক হেলথের প্রতি আগ্রহটা জন্মে।
হ্যাঁ,
আমি এখানে কাজ করছিলাম প্রথমে কেয়ার বাংলাদেশের থ্রুতে, বাংলাদেশে যে স্ট্রিট বেসড সেক্স ওয়ার্কার আছে ওদের সাথে HIV AIDS prevention নিয়ে।
হ্যাঁ, মানে ভাসমান পতিতাদের এবং HIV বিষয়ে আপনি এখানে গবেষণা করেন। চলুন, 2 ইয়ার্স।
এক্স্যাক্টলি 2 ইয়ার্স। তারপর আমি আবার ব্যাক করি, তখন ও চাকরি শুরু করলো ওহায়োতে এবং আমি আমার পড়াশোনা শুরু করলাম ওহায়োতে। তো ওখানে মেডিকেল কলেজ অফ ওহায়ো থেকে আমার MPH এবং ইউনিভার্সিটি অফ টলিডো, ওটা ওহায়োতে, ওখান থেকে আমি PhD করি পাবলিক হেলথে। এবং আমি রিসেন্টলি গ্র্যাজুয়েশন করেছি, এই লাস্ট মেতে আমার গ্র্যাজুয়েশন হলো।
ডক্টর, আচ্ছা,
তো গ্র্যাজুয়েশনের পরপরই এই সেম ইউনিভার্সিটি ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটিতে আমি জয়েন করেছি ফ্যাকাল্টি হিসেবে। তারপর দেশে বেড়াতে আসলাম, গিয়ে আমার কাজ শুরু করব।
চমৎকার। আচ্ছা, আর আপনি, উনি তো ভাসমান পতিতাদের বিষয়ে গবেষণা করছেন, ওটা ওনার স্পেশাল সাবজেক্ট।
এই হলো গল্প।
আপনার কি পাবলিক হেলথ বা গণস্বাস্থ্য বিষয়ে স্পেশাল কিছু সাবজেক্ট আছে?
স্পেশালিটি এটা একটা এরিয়া। যখন আমি ইন্টারন্যাশনালি কাজ করি তখন HIV prevention একটা আমার স্পেশালিটি এরিয়া। আমাদের দুজনেরই একই সঙ্গে আমরা কাজ করেছি এবং এই বিষয়ে আন্তর্জাতিক বিভিন্ন সেমিনারে আমাদের গবেষণাপত্র আছে। আর আমেরিকাতে আমার কাজ মূলত ক্যান্সার প্রিভেনশন এবং ক্যান্সার বিষয়ক, ক্যান্সার প্রিভেনশন রিলেটেড
ক্যান্সার বিষয়ে, অর্থাৎ ক্যান্সার যাতে না হতে পারে সেজন্য
না হতে পারে কিংবা হলে, আমরা যখন প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল বলি তার মানে হলো যে না হওয়ার জন্য কি করা উচিত, হলে কি করা উচিত।
কি করা একটু বলে ফেলুন, দু চারটা টিপস দিন। কেননা এখানে তো ক্যান্সার এখন আমরা আগে জানতাম মাছ যারা খায় তার সেসব দেশে কিন্তু কম ক্যান্সার, এখন বাংলাদেশে অনেক ক্যান্সার হচ্ছে।
এটা খুব গুরুত্বপূর্ণ। আর এ কারণে গুরুত্বপূর্ণ, আমি 5 বছর পর বাংলাদেশে এলাম, বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে অনেক কিছু আমি বলবো যে ধনাত্মক পরিবর্তন, পজিটিভ পরিবর্তন, একই সঙ্গে কিন্তু আমাদের সচেতন হওয়ার জন্য অনেক পরিবর্তন আছে।
হুম
যেমন মানুষের খাদ্যের অভ্যাস চেঞ্জ হয়ে গেছে। আমরা নগরায়নের ফলে প্রচুর আরবানাইজেশন হওয়ার ফলে মানুষের খাবার অভ্যাস চেঞ্জ হয়ে গেছে। প্রচুর পরিমাণে ফাস্ট ফুড খাচ্ছি আমরা, ভেজাল খাবার কথা বাদ দিলাম, একেবারে এই জাতীয় খাওয়া খেলে বাংলাদেশের সামনে হয়তো সমস্যা হবে ডায়াবেটিস, Heart disease এবং ক্যান্সারের মতো সমস্যা।
Heart disease.
এবং আমাদের যেহেতু ন্যাশনাল কোনো সার্ভেলেন্স নাই এগুলো নিয়ে সচেতন হওয়ার দরকার আছে। প্রিভেনশনের জন্য দরকার যেটা, খাদ্যাভ্যাস পরিবর্তন করা, লো ফ্যাট খাবার খাওয়া, লো কার্ব খাবার খাওয়া, প্রচুর শাকসবজি খাওয়া। আমি তো মনে করি যে বাংলাদেশের মানুষ সেটা দারিদ্র্যের কারণেই হোক বা কালচারাল কারণে হোক, যে খাবার অভ্যাস আছে বাংলাদেশের মানুষের, বিশেষ করে গ্রামাঞ্চলে, আমরা সেখানে টাকা খরচ করে খাবার অভ্যাসটি অন্যদের মধ্যে প্রচার করে থাকি। যেমন আমেরিকায় যে লো কার্ব খাবার খাওয়া, প্রচুর শাকসবজি খাওয়া, এই ধরনের বিষয়গুলোকে আরো বেশি আমাদের প্রমোট করা দরকার, প্রচার করা দরকার।
হুম প্রচার করা উচিত। আচ্ছা, আর তৃষ্ণা, আপনি কতদিন পরে ফিরলেন?
আমিও 5 বছর, 5
5 বছর।
5 বছর।
বছর।
ভাসমান পতিতাদের বিষয়টি নিশ্চয়ই আপনার দৃষ্টি আকর্ষণ করেছে। ঢাকায় কিন্তু বেড়ে গিয়েছে আগের তুলনায় অনেক, কেননা কিছু পতিতালয়, বিশেষ করে নারায়ণগঞ্জে যেটি ছিল সেটি বন্ধ করে দেওয়ার পরে আমরা লক্ষ্য করছি ঢাকার অভিজাত মহলেও এরকম পতিতা ঘুরে বেড়াচ্ছে।
এক্স্যাক্টলি।
তা আপনি বলুন, এ বিষয়ে আপনি কি মতামত দেবেন?
আমি যে সময়টাই কাজ করেছি, এখন থেকে প্রায় 4 বছর আগে, তখন আমাদের তেমন কোনো জরিপ ছিল না, ওটা মূলত প্রথম জরিপ ছিল।
আচ্ছা।
তো তাতে আমরা যে স্টাডিটা করেছি ওটাতে মূলত ক্লায়েন্ট কারা এদের সেটা উপর স্টাডিটা ছিল।
হুম হুম
তারপর আরেকটা বিষয় যেটা আমার কাছে খুব জরুরি মনে হয় যে HIV AIDS প্রিভেনশনের জন্য আমরা সবসময় তাদেরই টার্গেট করি এসব মেয়েদের, কিন্তু আমরা কখনো ওদের কাছে যারা যাচ্ছে ক্লায়েন্টদেরকে টার্গেট করি না। কিন্তু শুধু একটি মেয়েকে টার্গেট করে কিন্তু কোনো লাভ নাই, কারণ ওই মেয়েটিকে আমি যতই কন্ডম ব্যবহার করা শিখিয়ে দিই না কেন, ওকে যদি আমি এম্পাওয়ার্ড করতে না পারি, ওর যদি সেই ক্ষমতাটা না থাকে, সেটা তো কোনোদিন অ্যাপ্লাইড হবে না।
হুম হুম হ্যাঁ, সুতরাং তার পুরুষ খদ্দেরদের উপরও জরিপ চালানো উচিত বলে আপনি মনে করছেন?
উচিত এবং তাদেরকে টার্গেট করা উচিত এই HIV AIDS যাতে না ছড়ায় এবং এই প্রিভেনশনগুলো নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চিকিৎসা ছাড়া আপনাদের দুজনের কিন্তু অন্য ক্ষেত্রে অনেক পরিচিতি আছে। আপনি একজন সাহিত্যিক, আগেই বলেছি, আপনি কলামিস্টও, এছাড়া অপারেশন জ্যাকপট নামে আপনি মুক্তিযুদ্ধের নৌ কমান্ডারদের উপরে একটি যে বই লিখেছেন সেটা খুবই সমাদৃত হয়েছে। আপনি বাংলাদেশ টেলিভিশনের বেতারের গীতিকার হিসেবে নাম করেছেন, অনেক জনপ্রিয় গানও লিখেছেন। আপনি কোন বিভাগে কাজ করতেন?
আমি করতাম নাটক।
নাটক।
আজকে যেমন এখানে আসার পর এটা টিভি 3 নম্বর স্টুডিও, আমার মনে পড়ছে এখানে কত রেকর্ডিং করে গেছি।
আচ্ছা,
একসময় সিরিয়াল ছিল কোথাও কেউ নেই, সেলিম আল দীনের ছায়া শিকারী,
হ্যাঁ। আচ্ছা, এখন ফ্লোরিডাতে কি করবেন, ওহাইওতে কি করলেন? খারাপ লাগে না এই সংস্কৃতি থেকে দূরে সরে গিয়ে?
খুব খুব মিস করতাম। তবে গত 4-4.5 বছর আমি আসলে পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, বাট এর মাঝখানেও আমরা কাজ করেছি।
আচ্ছা
এই মাঝখানে করেছি এবং এখন বোধহয় সেই সময়টা যে আমরা দুজনই আমাদের ইচ্ছা ছিল, যে কারণে আমরা খুব ক্লিনিক্যাল প্র্যাকটিসের দিকে অতটা আগ্রহ ছিল না, যে আমরা যদি শিক্ষকতা গবেষণার সাথে যুক্ত থাকি তাহলে বাংলাদেশের সাথেও একটা বড় ধরনের সংযোগ থাকে, একই সঙ্গে এই শখের কাজগুলো করা যায়।
আচ্ছা, হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। এখানে আসার জন্য আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ফিরে যাবেন, কিন্তু ফিরে গেলেও আমেরিকাতে যেখানে থাকুন না কেন সেখানে গিয়ে যদি যে ক্যান্সার রিসার্চ এবং আপনি যে বললেন ভাসমান পতিতা এবং HIV রিসার্চের বিষয়ে যদি কোনো আমেরিকান ফান্ডেড বড় গবেষণা জরিপ কাজ চালানো যায় তাহলে আমাদের দেশ কিন্তু উপকৃত হবে। আশা করি বিষয়টা মনে রাখবেন। লেখালেখি এবং সাংস্কৃতিক প্রচেষ্টার পাশাপাশি দেশের এই কাজটি হয়তো আপনারা করবেন, এই কামনা করে আপনাদের দুজনকে দুটি Laal Golap শুভেচ্ছা জানাচ্ছি, তৃষ্ণা
ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং সেজান।
ধন্যবাদ, এবং আমরা সেটা সবসময় মনে রাখি এবং করব।